Hello friends, welcome to my new videos. তো আজকের ভিডিওটা হচ্ছে ফাল্গুনী মেলার ভিডিও। আজকে দিনটা হচ্ছে Valentine Day. আমার বিয়ের পর ফার্স্ট ভ্যালেন্টাইন, কিন্তু আমার হাজব্যান্ড এখানে নাই। উনি যেহেতু কাজের সূত্রে ঢাকা থাকে, তো ঢাকা চলে গেছেন। তো আমার আর একজন ভ্যালেন্টাইন আমার মা, তাকে নিয়ে এবার ভ্যালেন্টাইন ডেতে আমি ঘুরতে বের হয়েছি। এটা হচ্ছে ব্লেস পার্ক। ব্লেস পার্কে এরকম একটা মেলা হচ্ছে। মেলাটা দেখে আমার খুব ভালো লাগতেছিল, কেন কি পহেলা বৈশাখের যে মেলাগুলো হয় না, যে ছোট ছোট সবাই নিচে নিয়ে বসে, আবার কেউ ভ্যানে নিয়ে বসে, কোনো স্টল নেই, সবাই ফ্লোরেই বসেছিল। আর আহামরি সেরকম কিছুই ছিল না, বাচ্চাদের খেলনা, মাটির জিনিস। তো এই তো মেলার অবস্থা দেখতেই পাচ্ছেন। আমার খুব ভালো লাগছিল, আমি অনেক দিন পর এরকম মেলা দেখতেছি। তো এখান থেকে আমার মা একটু কাঠের জিনিস দেখতেছিল নিবে বলে, তো তার সেরকম কিছু পছন্দ হয়নি। তো আমার না আসার সময় কান থেকে কানের দুল খুলে একজন রিক্সা থেকে পড়ে গেছিল। তো মেবি আমার কানের দুল একটু কোনো প্রবলেম ছিল সেজন্য, তো ওখান থেকে আমি একটা কানের দুল কিনে নিছি। আর দেখেন ঘোড়া, আমি ব্লেস পার্কে এসে বেশ কয়েকটাই ঘোড়া দেখলাম, এই সাদা ঘোড়া, আবার সামনে কালো ঘোড়াও দেখছি। তো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিছি। প্রথমে ভেলপুরি, দেন ফুচকা। ভেলপুরি ফুচকার টেস্ট আমার কাছে কেন যেন সমান লাগে, কিন্তু মায়ের কাছে খুব ভালো লাগছিল র্যান্ডম ভাবে খাওয়ার খেতে। কিন্তু আমার কাছে দুইটার টেস্ট কেন যেন একই লাগে। তাও নিলাম এক প্লেট এক প্লেট করে। অ্যান্ড আমি মাকে বলছিলাম যে ওখানে আমি মটকা চা দেখছি, তো আমি মটকা চা খাবো, এইটা আর কি বলছিলাম মাকে। মা বলে চা তো অবশ্যই খাবো, কিন্তু আগে ভেলপুরি চাট এইসব খেয়ে নিই। তো এই তো চলে আসছি মটকা চায়ের কাছে। তো এই ছোট ভাইটা হচ্ছে চা বিক্রি করছিল। ওদের এখানে বেশ কয়েকটা ফ্লেভারে চা বিক্রি হচ্ছিল। তো আমরা সকাল সন্ধ্যা নামে একটা ফ্লেভার চায়ের ওইটা নিচ্ছিলাম। মানে চাটা এত মজা ছিল, একটু চায়ের স্মেলও আসতেছিল, আবার চা একদম জ্বালাইতে জ্বালাইতে ক্ষীরার মতো করে ফেলছে, মনে হচ্ছিল যেন আমি কোনো ডেজার্ট খাচ্ছি। আবার চায়েরও একটা যে সুন্দর চা পাতির স্মেল, ওইটাও আসতেছিল। দেখেন কিভাবে বানাচ্ছে, মানে আমি বুঝি না যে এত করার জন্যই কি স্মেলগুলো ওরকম আসতেছিল নাকি একটা অন্যরকম ফ্লেভার ছিল চাটায়। চায়ের মধ্যে কি না ছিল, বাদাম থেকে শুরু করে চকলেট, মানে চকলেট সিরাপ, অনেক কিছু দেওয়া ছিল চাটার মধ্যে। আবার চায়ের একটা লিকার যে স্মেল, ওইটাও আসতেছিল। চাটা খেয়ে অনেক বেশি মজা পাইছি।
এটা আমার কাছে চা কম ডেজার্ট লাগছে বেশি, একদম মানে একদম ক্ষীরা ক্ষীরা মোটা হয়ে গেছিলো চাটা। তো এইটা হচ্ছে লাইভ পিৎজা বানাচ্ছিল। তাই তো খাওয়া দাওয়া করে একটু মাঠের মধ্যে হাঁটা চলা করতেছিলাম মায়ের সাথে। আর দেখছিলাম একটু একটু করে সন্ধ্যা নামছিল আর মানুষ একদম ভিড় হচ্ছিল বেশি মনে হচ্ছিল। আমরা তো বিকাল 4টার দিকে আসছি, তারপর আস্তে আস্তে যত সময় যাচ্ছে মানুষ তত বেশি হচ্ছে। আমি একটু মাকে ভিডিও করে দিতে বলছি, মা ভিডিওটা আমার ভিডিও ভালো মতো না করে মেলার ভিডিও করতেছে, কি অবস্থা বলেন তো। আমি তো পাগলের মতো ঘুরে যাচ্ছি, স্টাইল করে যাচ্ছি, আমার ভিডিও তো হচ্ছে না। পরে আমি দেখছি এই যে আর একটা ঘোড়া, এখানে না ঘোড়ার গাড়িও ছিল। যে পাঁপড়, মেলায় আসবার এরকম পাঁপড় দেখবো না তাহলে তো হয় না। তো পাঁপড়ও কিছু এক কিনে নিয়েছিলাম। আর Valentine Day যেহেতু, তাই হচ্ছে ভ্যালেন্টাইনের কারণে অনেক ছেলে মেয়েদেরই দেখছি ফুল বিক্রি করছে, বিভিন্ন টাইপের ফুল, রেড গোলাপ, দেন ইয়েলো গোলাপ। এই যে আমাদের মেলা ঘোরা শেষ, তো আমরা রিক্সায় উঠে গেছি, বাসায় চলে যাবো। তো মা বলছিল একজন তুই ভিডিও করিস, সে বাই দিচ্ছে, বাই।